দাও দেখি। উনি হাতে নিয়ে চোখ বন্ধ করে এক পাশ থেকে আরেক পাশ পর্যন্ত বেলুনগুলো ফাটিয়ে দিলেন। ওরা অবাক হয়ে গেল। ওই বাচ্চাগুলো অবাক হয়ে বলছে, আপনি কতদিন ধরে প্র্যাকটিস করছেন? বলে, আমি একদিনও প্র্যাকটিস করিনি। আমাদের ভারতবর্ষে, আমাদের বাংলায় এইসব খেলা হয় না, এসব খেলা আমাদের ওখানে হয় না। বলে, তাহলে কি করে আপনি পারলেন যে আমরা এতদিন প্র্যাকটিস করে পারছি না, আপনি প্র্যাকটিস না করে পারলেন কিভাবে? উনি বললেন, বাই মেডিটেশন, ধ্যান। ছোটবেলা থেকে ধ্যান করতে হয়। ধ্যান করতে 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 অত্যন্ত সূক্ষ্ম জিনিস আমাদের কাছে ধরা পড়ে। আর এগুলো তো স্থূল ব্যাপার। এই সমস্ত ব্যাপারগুলো ধ্যান করার মাধ্যমে কি হয় জানো? তোমরা অনেক বড় জিনিস খালি চোখে যা দেখতে পারো, ধ্যান করার ফলে চোখের সেই ক্ষমতা আসে যে ক্ষমতায় চোখ বন্ধ করে তার থেকে বড় দেখা যায়। ছোট্টবেলায় আমরা জানি স্বামী বিবেকানন্দ যখন নরেন ছিলেন, বিলে ছিলেন, তখন ছোট্টবেলায় ধ্যান ধ্যান খেলা খেলত। কি খেলা খেলতো? ধ্যান ধ্যান খেলা খেলত। আমাদের ছেলেপেলেও খেলা খেলে, কেউ ক্রিকেট খেলে, কেউ ফুটবল খেলে, কিতকিত খেলে, কত রকমের কত এলাকায় কত খেলা। আর এখন তো মোবাইলে খেলার পরে খেলা। কিন্তু মজার বিষয়, এখন আর ধ্যান ধ্যান খেলা কেউ খেলে না। কে কতক্ষণ ধ্যান করতে পারে, কি করে ধ্যান করতে হয়, চলো আমরা ধ্যানের প্রতিযোগিতা করি। ধ্যান ধ্যান খেলা কেউ খেলে না। ধ্যান ধ্যান খেলা খেলতে খেলতে পুরুষোত্তমকে, ভগবানকে এনেছিলেন মাতা মনমোহিনী দেবী। কি করে? ওই বীজ নাম পেয়েছিলেন ধ্যানের খেলা খেলে। ছোট্ট ভাই যোগেন্দ্র নারায়ণ লোহা, ওই ছোট্ট ভাই লোহাকে নিয়ে 9 বছরের একটা বালিকা, 9 বছরের একটা মেয়ে মাতা মনমোহিনী দেবী ধ্যানের আসনে বসেছিলেন নাম পাওয়ার আশায়। ভাইয়ের সাথে চুক্তি করছে, ভাই তুই যদি আগে পাস তো আমাকে বলবি, আমি যদি আগে পাই তো তোকে বলবো। ধ্যান খেলা, ধ্যান খেলা কারা খেলেছে পৃথিবীতে, তাদেরই এই পৃথিবীতে এমন কিছু প্রাপ্তি হয়েছে যে প্রাপ্তির সাথে অন্য কিছু তুলনা হয় না। আর তাই আমরা দেখতে পাচ্ছি ছোট্টবেলা থেকে ওই খেলা অভ্যাস না করলে তার সমাধান হয় না। কিসের সমাধান হয় না? সমস্যার সমাধান হয় না। যে সমস্যাগুলো ছোটবেলা থেকে আমরা তৈরি করে থাকি, সেই সমস্যাগুলো যত দিন যায় তত বড় হয়। আর ওই সমস্যাগুলোর সমাধান ওই ছোট্টবেলায় লুকিয়ে থাকে। ছোটবেলায় বাচ্চাদের মাথা অনেক শান্ত থাকে, বাচ্চাদের মাথা অনেক পরিষ্কার থাকে, বাচ্চাদের মাথা অনেক ফ্রেশ থাকে।
বচনে বলে, কাঁচায় না নোয়ালে বাঁশ, পাকলে করে ঠাস। ছোটবেলায় একটা কাদা মাটি আপনি যেমন ইচ্ছা তৈরি করতে পারেন, একটা কাদা মাটি আপনি চাইলে একটা পাখি বানাতে পারেন, ওই কাদা মাটি আপনি চাইলে একটা হাতি বানাতে পারেন। কাদা মাটিটা আবার পছন্দ হচ্ছে না, ভেঙে আপনি ওটাকে যা ইচ্ছা তাই করতে পারেন। কিন্তু এই কাদা মাটিটা একবার পাখি বানানোর পর যদি রোদে শুকিয়ে ফেলেন, যদি ওটা আগুনে পুড়িয়ে ফেলেন, তারপরে আপনি চাইলে ওটা আর কিছু করতে পারবেন। তাই ছোট্টবেলায় ঠাকুর বলছেন, আধো কথার সময় থেকে করে করিয়ে যা শেখাবি, সেইটি হবে মোক্ষম ছেলের হিসাবে চল, নয় পস্তাবি। পস্তানো মানে ঠকে যাওয়া। জীবনের হিসাবে সমস্যাগুলো সমাধান করতে না পারা হচ্ছে পস্তানো। আমরা জীবন যুদ্ধে পস্তায় যাচ্ছি কখন? আজকে ব্যক্তি জীবনে সমস্যা, দাম্পত্য জীবনে সমস্যা, পারিবারিক জীবনে সমস্যা, সমাজ জীবনে সমস্যা, রাষ্ট্র জীবনে সমস্যা, বিশ্বের সমস্যা। বিশ্বের কোনো দেশে শান্তি নাই, এক এক দেশে এক এক রকম অশান্তি। কোন সমাজে শান্তি নাই, এক এক সমাজে এক এক রকম অশান্তি। সবাই শান্তির কথা বলে, শান্তির আলোচনা করে, শান্তির বার্তা দেয়, কিন্তু শান্তি খুঁজে পায় কেন? শান্তি খুঁজে পাবে কোথায়? শান্তি খুঁজে পাবে? নাস্তি বুদ্ধিরযুক্তস্য ন চ যুক্তস্য ভাবনা, ন চ ভাবায়ত শান্তিরশান্তস্য কুতঃ সুখম। গীতার মধ্যে শ্রীকৃষ্ণ বলছেন, শান্তি কোথায় পাওয়া যায়? কে শান্তি পায়? যে শান্ত, যার বুদ্ধি শান্ত। শান্ত মানে যার বুদ্ধির মধ্যে আমি আছি, যার বুদ্ধি আমার সাথে যুক্ত, যে আমার মতো বুদ্ধিতে চলে, যে আমার সাথে যুক্ত, যার ভাবনার মধ্যে আমি আছি। কি করে একজনের ভাবনার মধ্যে, বুদ্ধির মধ্যে ভগবানকে রাখা যায়? ছোট্টবেলা থেকে না ঢোকালে হয়। দেখবেন আজকে কি সুন্দর বাচ্চারা, কি সুন্দর বাচ্চারা কবিতা বলছিল, বলছিল আয় আয় দিয়ে নাই ভরা দিয়ে, কত সুন্দর কবিতা।